Everyone, good morning. আজ পুজোর দিনটা খুব খারাপ যাবে, কারণ ওর ভ্যাকসিন রয়েছে। সো দিনের সকালটা ওর ভ্যাকসিন দিয়ে শুরু করলাম। তো চলো দেখা যাক। আজ ছিল বুধবার, আর বুধবারে কিন্তু ভ্যাকসিনের ওখানে ভীষণ ভিড় হয়। তো ভাবলাম যে না, ব্রেকফাস্টটা করেই যাই, কেননা আজকে প্রচুর বাচ্চাদের ভ্যাকসিন হবে। আর উনি কিন্তু ঘুম থেকে উঠেই গেছেন, কিন্তু ব্রেকফাস্টের ওয়েট করতে করতে বেচারা আবার ঘুমিয়ে পড়েছে। প্রায় 3-4 মিনিট ডাকাডাকির পরে কিন্তু উঠেছে। ও বলছে আমি ভাবছি হয়তো রাত্রিবেলা।
দারুণ। Thank you Motu.
ব্যাস, যখন একটু জ্ঞান ফিরেছে, খাবারের প্রতি একটু মনোযোগী হয়েছে, তারপরে ওর ফরমাইশ শুরু, স্যালাড কেটে দাও, একটু সস এনে দাও। টিভি চালিয়ে বেটুকে ওর বাবার সঙ্গে বসিয়ে দিয়েছি, আর আমি রেডি হয়ে নিচ্ছিলাম, আর পোলিও কার্ডটাও নিয়ে নিয়েছি। তো যাদের বাচ্চা রয়েছে তারা জানোই যে পোলিও কার্ড ছাড়া কিন্তু ভ্যাকসিন সম্ভব নয়। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন কিন্তু এখান থেকেই সমস্ত ভ্যাকসিনটা নিয়েছি।
চলো ওজন করাইনি। হ্যাঁ হয়েছে।
আর একটু হলেও কিন্তু ও হুবড়ো খেয়ে পড়তো। তো যাই হোক, আগে কিন্তু ছিল ওপরে আর এখন নিচে হয়েছে, এটা বেশ ভালো করেছে, কেননা প্রেগনেন্ট যারা রয়েছে তাদের জন্য কিন্তু ওই ওপরে ওঠা ভীষণ একটা চাপের বিষয় ছিল।
দেখি দেখি বাবা, আমরা সানগ্লাস পরেছি, আমরা সানগ্লাস পরেছি।
আজ কিন্তু 1 মাসের বাচ্চা থেকে 16 বছরের বাচ্চা পর্যন্ত ভ্যাকসিন হচ্ছিল, সেই জন্য একটু ভিড় ছিল। আর তাছাড়া খাতা কলমের যেসব কাজগুলো রয়েছে সেগুলোই সব কিছু করা হচ্ছিল।
নেক্সট ডেট হচ্ছে 23 তারিখ, জুলাই 23 তারিখ দিলাম। যদি কোনো কারণে অসুবিধা অসুস্থ থাকে।
সো পুজোর ভ্যাকসিনের নেক্সট ডেট আবার কিন্তু জুলাই মাসে। এই যে আমার ঘোড়া প্রেমিক ছেলে ঘুরতে চলে গেল। আমার যখন ডেলিভারি হয় তখন ও তো সবে 2-3 দিনের বাচ্চা, তখন থেকেই কিন্তু ও বেডে বেশিক্ষণ থাকতো না। ওই মাসি বা সিস্টার যারা যখন সময় পেত তাদের সঙ্গে কিন্তু ঘুরে বেড়াতো। তো আমাকে যখন ও মানে আমার রিলেটিভসরা দেখতে আসতো তখন বলতো তোর ছেলে কই, তাই আমি বলতাম ও ঘুরে বেড়াচ্ছে।
না, আলাদা নিয়ে রাখবো, এখানে রাখবো না। ব্যাগটা ধরো। ফালতু এতগুলো রাখতে দিছে।
এ যেন শুধু পুচুর নয়, আমারও একটা কিন্তু যুদ্ধ। আমরা যারা মায়েরা রয়েছি তারাই জানি এর কি জ্বালা আর কি যন্ত্রণা। না ইচ্ছেও করে না ভ্যাকসিন দেওয়াতে, আর না দিয়েও পারা যায় না। কি করব, বাচ্চার ভালোর জন্য তো করতেই হবে, কিন্তু এতটা কষ্ট পাওয়া দেখে না ভালো লাগে না। আমি তো আসতেই চাই না, কিন্তু আমি ছাড়া তো একদমই থাকবে না।
ওষুধ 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 ওষুধ
এই পুচু,
খাও, ওষুধ খাও। হ্যাঁ, সর্দি লেগেছে নাকি?
পেয়েছি।
কথা চলবো না।
এই
এখনো থামে না।
ব্যাস ব্যাস ব্যাস, হয়ে গেছে।
এর আগের বার 6 মাস বয়সে যে ভ্যাকসিনটা দেওয়া হয়েছিল তখন তো কৃষ্ণ কেঁদেই দিয়েছিল আর বলছিল নেক্সট টাইম কিন্তু আমি আর আসবো না। আর একা একা বাচ্চা নিয়ে বাইরে বেরোনো কার কি হয় জানি না, আমার কিন্তু ভীষণ চাপ হয়ে যায়। তো দেখেই যাচ্ছ এই হাত সেই হাত ফুটিয়েই যাচ্ছে, আর আমি শুধু ওদেরকে জিজ্ঞেস করছিলাম যে আর কতক্ষণ আর কতগুলো রয়েছে। তাও তো বেটু অনেকটাই শক্ত, একটু কান্না করে থেমে যায়, কিন্তু এক একটা বাচ্চা রয়েছে, উফ বাপরে বাপ, এত কান্নাকাটি করে। এই ছোট ছোট শিশুদের কান্না দেখে সত্যি মানে আর স্থির থাকা যায় না। তো আমি ওদের বলছিলাম দাঁড়াও একটু থামিয়ে নিই, একটু কিছুক্ষণ পরে আবার দাও। তো বলছে না, ওরকম করে ও বেশি কষ্ট পাবে, একবারে সমস্তটা দিয়ে দিই তাহলে কিন্তু একবারে ঝামেলা মিটে যাবে। তো যাই হোক, ওদের এক্সপিরিয়েন্স রয়েছে, হয়তো কিছু হবে না, সেইভাবেই ওরা দিচ্ছে। আমার মুখের রিয়াকশন দেখে ওরা বলছিল ভয়ের কিন্তু কোনো কারণ নেই।
আজকে যে ইঞ্জেকশন করলাম না, ভয়ের কোনো কারণ নেই, আজকে ব্যথা জ্বর কিচ্ছু হবে না।
এ তো খুঁজেই পায় না, আরেকটা মাকে রাজি করিয়েছি।
তো আমি এই ভাবছিলাম যে কোলে নিচ্ছে হয়তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু না, শুনি যে আরও একটা রয়েছে। তখন সত্যি আমি কেঁদেই দিয়েছিলাম, কেননা আর নেওয়া যাচ্ছিল না। সো ফাইনালি এটা লাস্ট ছিল, আরও বাইরে বেরোতে না বেরোতে একদম ঠিকঠাক।
সুন্দর। কে বলেছে ইঞ্জেকশন খেয়েছে?
এই
ইয়েস, তুমি কি ইঞ্জেকশন খেয়েছো আদেও? বলো তো একটু, খেয়েছো আগে ইঞ্জেকশন খেয়েছো?
হুম।
হ্যাঁ বাবা।
তো আমি যখন ভয়েস দিচ্ছি ও কিন্তু আমার কোলেই রয়েছে, ও জিনিসগুলো দেখে না একদম মাথা কাত করে আমার ঘাড়ে রেখে দিয়েছে। তো যাই হোক, এই ছিল বেটার ভ্যাকসিন ডে, তোমাদের কেমন লাগলো জানিয়ে। তো আজকে রাখছি, টাটা।